প্রিয় দর্শক, এটা কিন্তু হলো আয়রনটা। এইখানে দেখেন আমি কিন্তু সব কিছুই হলো লাইনটাই ওকে করছি। এই যে এইখানে কিন্তু দেখেন আমি এটা হলো এখানে লাইনটা দিছি। এটা কিন্তু অ্যাডজাস্ট করা খুবই সহজ, আপনারা খুব সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। কিন্তু আমি শুধুমাত্র এটা আয়রনটা কীরকম হবে, এটা দিয়ে আমরা যে কাজ করব এই কাজগুলো কীরকম হবে, এটা সুবিধা অসুবিধা, এই ভালো মন্দ দিকগুলো এবং দামটা আমি আপনাদেরকে জানাই দেব। এই দেখেন এটা কিন্তু আমি কিন্তু এই যে পানির লাইন, এটা কিন্তু এই যে পানির লাইনটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটার ভিতরে যে পানি আছে, যখন পানিটা ফুরিয়ে যাবে তখন আপনারা পানিটা দিবেন। আর এই আয়রনটা দিয়ে কাজ করে কিন্তু অনেক সুবিধা। এখানে দেখেন এই যে এখানে দেখেন নিচে হলো স্টিম সিস্টেমের আছে এবং এটা হলো সুইচ, এটা হলো পানির সুইচ। এটা দিয়ে আপনারা যখন আয়রনটা হিট হবে তখন কিন্তু আপনারা এটা দিয়ে পানিটা বের করতে পারবেন, মানে স্টিমটা বের করতে পারবেন। আর এইটা হলো আপনাদের কিন্তু মিটার, এটা কিন্তু আপনাদের অটো, মানে কী রকম অটো, আপনার একটা কাপড় আপনি লন্ড্রি করবেন, ওই লন্ড্রির ভিতরে আপনার যতটুকু পরিমাণে হিট লাগবে ওই কাপড়টা কিন্তু এই ইস্ত্রিটা কিন্তু ওই হিটটাই কিন্তু দিবে। মানে এটা দিয়ে কাপড় পুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা নাই বললেই চলে। আর এটা কিন্তু হলো আপনাদের সুইচ, এই যে এইটা, এটা হলো সুইচ। আপনারা যখন এই সুইচটা এই যে আমি দিলাম, এই যে এখন লাল বাতি জ্বললো, তখন এইটা কিন্তু আয়রনটা হিট যেটুক পরিমাণ নেওয়ার হয়ে যাবে তখন কিন্তু এই সুইচটা অটোমেটিক কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আপনার বারবার বন্ধ করা লাগবে না। এই আয়রনটা কিন্তু এই একটা অনেক সুবিধা। আর আপনার এই তারটা হলো এই যে এটা দিয়ে কিন্তু পানির লাইনটা আসবে, আর এটা হলো এখানে এই যে দিচ্ছে যাতে করে এই তারটা গইলা না যায়। আর এটা তো তার আপনার এখানে লাইন করা আছে, এটা আমি একবারে বোর্ডের সঙ্গে লাগাইয়া দিছি। আর এইদিকে তেমন কিছুই নাই, শুধুমাত্র আপনারা লাইনটা লাগায় নেবেন। আর মাসে মাসে বা সপ্তাহ পরে আপনি যদি এক বোতল পানি ভরায় রাখেন আপনার মোটামুটি এক মাস যাবে। ওইটা খালি শুধুমাত্র আপনারা চেক করবেন। আর এখানে দেখেন এই যে এটা, এখানে কিন্তু এই যে আয়রন করা কিন্তু অনেক সুবিধা এবং সহজ আছে। যে কোনো কাপড়ের মধ্যে যখন আপনারা লন্ড্রি করবেন দেখা যায় যে পানি আপনাদেরকে আলাদা লাগে, কিন্তু ওই এটার ভিতরে পানিটা এখানে এই সুইচটা টিপ দিলে আপনার কিন্তু অটো কিন্তু পানিটা স্টিমের সঙ্গে এই যে বের হয়ে যায়। এটার তলাটা কিন্তু অনেক সুন্দর। তো এইখানে আরেকটা জিনিস আছে, এটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এইটা আপনারা ভালো করে খেয়াল করেন। এইটা কিন্তু আমি যে এই যে এইটা আছে, এটা কিন্তু আমি, এটা অনেক গরম, এই কারণে আমি এটা খুলে আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। এইটা কিন্তু আমি কিন্তু আলাদা এটা কিন্তু কিনে নিছি, এটার দাম নিছে আপনার একশো আশি টাকা। আর কিন্তু আয়রনটা দেখেন, আয়রনে কিন্তু এই যে নিচে যে এখানে যে সাদা এটা দেখা যাচ্ছে, এই যে মাটি কালার, এইটার থেকেই কিন্তু আয়রনটা। আর এইটা কিন্তু বাড়তি আলাদা, এই যে ঘাসের মতো যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি আলাদা কিন্তু কিনে নিছি একশো আশি টাকা দিয়ে। আর আমার এই আয়রনের সেটটা পুরোটা আমার কাছ থেকে এই ঘন্টা কোম্পানির এটা নিয়েছে হলো উনত্রিশশো টাকা। আপনারা হয়তোবা অনেকগুলো আছে, বাইশশো টাকার ভিতরে পাইতে পারেন, কিন্তু এই কোম্পানির মালটা ভালো, এই জন্য আমি এটা উনত্রিশশো টাকা নিয়েছি। আর এইটা হলো আমি কিনছি একশো আশি টাকা দিয়ে, এটা আলাদা। তাহলে আমার উনত্রিশ তিরিশ আমার তিন হাজার আশি টাকা আর কি মোটে খরচা পড়ছে, এর মধ্যে আমার আর কোনো খরচা হয়নি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই স্টিম আয়রনগুলো নিয়ে বিস্তারিত ভিডিওটা জানালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমি আমার চ্যানেলে টেলারিং জগতের কাটিং এবং কাপড় এবং মেশিনের সমস্যা সব ধরনের ভিডিও আপলোড করে রাখবো। অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।